দশে একশো, কোনো দশ নাই, কিসে একশো হয়েছে।
ভাই, আমি যদি দুই হাজার টাকা দিয়েও টিকিট কাটতাম তাও তাও উসুল হয়ে যেত।
মুরব্বি মুরব্বি হো হো এটা ভালো লাগছে।
অনেক বেশি ভালো ছিল। আর হচ্ছে
সেই ছবি, সেই ছবি ভাই, শাকিব খান আজকের ছবি অসাধারণ ছবি, খুবই এক সুন্দর ছবি হয়েছে।
হঠাৎ করে উঠে এলো শেখ হাসিনার গুঞ্জন, এই ঈদে আবারও মুক্তি পেয়ে গেল মুভি আমাদের তান্ডব। নিজের টাকা নিজে দিয়ে গেলাম আমরা হলে, প্রথমবারের মতো কোনো মুভি থেকে পয়সা উসুল করে নিলে।
পয়সা উসুল ভাই, ভাই পয়সা উসুল।
শুনলাম নাকি তান্ডব মুভি দেখে সবাই আবেগের পুলকে ভাসছে।
বাট আমরা যখন স্বাধীন, এই যে ব্যাপারটা, এই জিনিসটাকে রায়হান রাফি যেভাবে পোর্ট্রে করেছে।
আবার নাকি শুনলাম ওদিকে তান্ডব মুভি দেখে সবাই তাদের নিজের পয়সা উসুল করে নিচ্ছে।
পয়সা উসুল ভাই, ভাই পয়সা উসুল।
আবার অনেকেই এসে বলছে শাকিব খান নাকি নিশুর পেছনে পুরাটা আঙুল দিয়ে দিছে। আরে কাকা, এখানেই শেষ না, এই পর্যন্ত যত মানুষ মুভির রিয়াকশন দিছে কারোর মুখ থেকেই আমি শুনি নাই যে এই মুভিটা একটু খারাপ হয়েছে।
দশে একশো, কোনো দশ নাই, কিসে একশো হয়েছে।
আজকের এই ভিডিওতে হালকার উপর পাতলা করে তুলবো আমরা ঝড়। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, বাকি কথা হবে ইন্ট্রোর পর।
বাট আমরা যখন স্বাধীন, এই যে ব্যাপারটা, এই জিনিসটাকে রায়হান রাফি যেভাবে পোর্ট্রে করেছে, আমি শাকিব খানের থেকে বারবার রায়হান রাফি নামটা বলছি এই কারণেই, মানে উনি ডিরেকশন যেভাবে দিয়েছে মুভিটা, ভাই এটা অ্যামেজিং।
এই মুভি থেকে আমার সব থেকে ভালো লেগেছে ছত্রিশ জুলাইয়ের ওই কাহিনীটা, যেখানে আমাদের আবারও প্রকাশ করা হয়েছে যে আমরা ছত্রিশ জুলাইয়ের পর অনেকটা স্বাধীন হয়ে গেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাছাড়াও ওই যে একটা ডায়লগ আছে না, মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি,
এই ডায়লগটাই আমাদের তান্ডব মুভিতে ফুললি এন্ট্রি করে দেওয়া হয়েছে।
Oh my God.
তাছাড়াও আমাদের তান্ডব মুভিতে ওই যে একটা গান ছিল না, লিচুর বাগানে,
তের বেড়া লিচুর বাগানে,
এইটাও কিন্তু পুরাপুরি ওয়াও ছিল।
হ্যাঁ।
তবে বলতে গেলে তান্ডব মুভির রায়হান রাফির ডিরেকশন, প্রীতম ভাইয়ের গান, সাবিনা ইয়াসমিন প্লাস সাকিবের পারফরমেন্স, এমনকি এমনকি নিশু প্লাস ফারহান ভাইয়ের কিন্তু সেই ভিলেনের কাজ, সব পারফরমেন্সটুকু কিন্তু একবারে মন কেড়ে নেওয়ার মতো প্লাস ওয়াও ছিল।
লাগারই কথা।
তবে পুরা মুভি দেখে আমার কাছে তো একবারে জাস্ট ওয়াও লেগেছে। আপনারা যারা যারা আপনারা যারা যারা মুভিটা দেখেছেন তাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা যারা মুভিটা এই পর্যন্ত দেখে নেন কোনো আর যারা যারা মুভিটা এই পর্যন্ত দেখে নাই, কোনো রকম প্রমোট না, সব কিছু কিন্তু আপনারা দেখে আসতে পারেন এবং মুভিটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও।